নবীজির যুগে আল্লাহ রাসূল মারা গিয়েছেন, তো ব্যক্তির নাম দিয়ে তারা আল্লাহর কাছে চাইতেন। অনেক ঘটনা আছে, তবে একটা কথা বলবো মা বোন, ভালো করে শোনো, তোমাদের উপরে আমার বেশি নজর দেওয়া লাগবে, কারণ তোমরা এই কাজে বেশি লিপ্ত আছো। তুমি মনে করছো না ওগুলা ছোট মোটো জিনিস, ছোট মোটো জিনিস নয়। তুমি একটা মহিলা আছে, যেই মহিলা একটা মির্গি রোগ হয়েছিল, যেই মহিলাকে মির্গি রোগ হওয়ার কারণে সেই মহিলাটা আল্লাহ রাসূল বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দোয়া করে দিন না, আপনি একটু দোয়া করে দিবেন যাতে আমার মির্গি রোগটা ভালো হয়ে যায়। তখন বিশ্বনবী বললেন, ও মহিলা শোনো, তোমার মির্গি রোগ ঠিকই আছে, ঠিকই আছে, তুমি যদি আমি দোয়া করে দেবো ভালো হয়ে যাবে, কিন্তু তুমি যদি এর উপরে অটল থেকে যাও, এর উপরে যদি অটল তুমি থেকে যাও, তাহলে তুমি একটা জান্নাতি রমণী হবে, তোমার জন্য অফার রয়েছে, অফার আছে। এ করতে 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 এবার বলছে তুমি কোনটা চাও মহিলা বলো। এবার ওই মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, না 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 না, থাক তাহলে আমার রোগটা থাক, যদি রোগ থাকলে কোনো সমস্যা নাই, তবে আপনি এটা আমার জন্য দোয়া করে দেন যাতে আমি যখন ওই মির্গি রোগ যখন হয়ে যায়, আমি খেপা পাগলার মতন হয়ে যায়, নিজেকে আমি কন্ট্রোল করতে পারি না, কাপড় আমার এদিক ওদিক চলে যায়, আমি আপনার কি না মানে ন্যাংগামো হয়ে যায়, আমি কাপড়কে ঠিক ধরে রাখতে পারি না। তো আল্লাহ রাসূল আপনি দোয়া করে দেন যাতে আমার পোশাকটা, আমার রোগটা হবে হোক, কিন্তু পোশাকটা যেন এলোমেলো না হয়ে যায়। আল্লাহ রাসূল দোয়া করে দিলেন। মাধ্যম চান আপনি, এটা করা যাবে, নিতে পারেন। বুজুর্গ কিন্তু মরে গেছে, মরা যত বড় আলেম হোক ওর নামে চাওয়া যাবে না। আপনি মক্কা যান, মক্কাতে যদি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে যদি হাত তুলে চান, পুলিশ ভাগ করে এক লাথি মারবে। যান, চাওয়ার জায়গা পায় না। তুই ওই যে চাওয়ার মতো তো কাবাতে যা, কাবাতে গিয়ে ওখানে চা, কিন্তু স্বয়ং রসুলের কবরে ওখানে চাইতে দেওয়া হয় না। পুলিশ প্রশাসন থাকে ওখানে, হাত তুললে পাতাল করে মারবে আপনাকে, সব ওইদিকে যেতে হবে। আর আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান কি চলছে এরকম মাজারে গিয়ে ছিটছে, সেজদা উঠছে, এগুলো ব্যাপারে বলতে যাবো না, ওগুলো আমার কত অভিজ্ঞতা, কত লাভ নেই। কিন্তু আমরা যারা, আমাদের যেটা জানা দরকার, যদিও আমরা ওগুলোতে যাই না, আল্লাহ আমাদের হেফাজত করুক, কিন্তু বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে। নাম্বার 3 নম্বর, আপনি ওসিলার মাধ্যম নিতে পারেন। এই আয়াতে মুফাসসিরগণ তিনটা ব্যাখ্যা নিয়ে এসেছেন, শেষে বলে দিচ্ছি, শেষটা হলো যদি আপনি আল্লাহর কাছে চান, যদি আপনি কোনোদিন বিপদে পড়েন, যদি আপনার কাছে আল্লাহর চাওয়ার প্রয়োজন হয়, তাহলে আপনি আপনার ভালো কাজ দিয়ে, আপনার ভালো ভালো কর্ম দিয়ে আপনি ওর বিনিময়ে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন। দুনিয়াতে ভালো কাজ করিয়েন, ডিস্টার্ব করছে কেন রে বাপ? কি করবো, ঢুকাবো কোনো না, ঠিক আছে? আপনি আল্লাহর কাছে চাইবেন, ভালো কর্ম জীবনে কোনোদিন করেছেন? সব তো আপনার খাতাতে খালি চুরি করা, মারামারি করা, বাটপাটি করা, লোককে ধোকা দেওয়া, এগুলো তো ভর্তি হয়ে আছে। জীবনে যদি আপনি বিপদে পড়েন, আর ওই বিপদে পড়াতে যদি আপনি আল্লাহকে ডাকেন যে আল্লাহ জীবনে একটা আমি ভালো কাজ করেছি, ওই ওসিলা আমাকে পার করে দাও। বানি ইসরাইলের একটা ঘটনা আছে, বানি ইসরাইলের একটা ঘটনা আছে। ঘটনাটা শুনেন তাহলে ভালো লাগবে, ভালো আমল করা লাগবে। কেমন ভালো আমল? বানি ইসরাইলের ঘটনা আছে, হাদিসটা বুখারীতে আছে, আপনারা দেখে নেবেন। এই বানি ইসরাইলের ঘটনা, তিন বন্ধু আপনার কিনা বেড়াতে গিয়েছে, কোন জায়গায় সফরে গিয়েছে। এমন একটা সময় হয়েছে আপনার ঝড় বৃষ্টি, বিকট ঝড়, এমন ঝড় এমন বৃষ্টি, এই ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য তিন বন্ধু কোথায় পালাবে? চারদিকে মরু আর মরু, কোথাও লুকাবার কোনো জায়গা নাই। তখন তিন বন্ধু তারা করেছে কি, তারা আপনার কিনা তিন বন্ধু একটা গুহা গর্ত গিয়ে দেখে ঢুকে গেছে, যে বৃষ্টি থেকে বাঁচবো, ঝড় থেকে বাঁচবো, এই মনে করে তিনজনের ভেতরে ঢুকে গেছে। এমন সময় ঝড় তো বইছে, বিকট বৃষ্টি তো হচ্ছে, একটা বিশাল উঁচু একটা পাহাড় এসে গর্ততে লেগে গেছে। আর যেমনই লেগে যাওয়া, পূর্ণটা বুঝে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর কিছু দেখতে পাই না। কি হবে কি হবে, এবার তো মরার পালা, বাঁচার কোনো কায়দা নাই। পৃথিবীর কেউ জানতে পারবে না যে আমরা এখানে গুহাতে লুকিয়ে আছি, এটা তো কেউ জানতে পারবে না। আর এখানে তো কোনো মানুষজন নাই যে আমাদেরকে বাঁচাবে। তিন বন্ধু তখন বলছে, কি করবি রে, বাঁচার তো কায়দা নাই, কি করবো কত? তখন তিনজনের মধ্যে গল্প করতে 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 একজনে বলছে, শোন, তোরা জীবনে কোনোদিন ভালো কাজ করেছিস? যদি ভালো কাজ করিস তো ওই ওসিলায় আল্লাহ কাছে চা, দেখ আল্লাহ বাঁচিয়ে দিবি। বলছে, হ্যাঁ আমি তো একটা ভালো কাজ করেছি। কি ভালো কাজ? আমি একটা ভালো কাজ করেছি বন্ধুরে, এই ভালো কাজটা কি শুনে নাও। ওই লোকটা বলছে, আমি মাঠে আপনার কিনা পশু চড়াতে, ছাগল চড়াতাম কিংবা গরু চড়াতে যেতাম। ওই গরু চড়াতে গিয়ে, পশু চড়াতে গিয়ে আমি প্রতিদিন সকালে যাই, সন্ধ্যায় আসি। আসার পর সর্বপ্রথম দুধ দহন করে আমি আব্বা মাকে পান করাই।
প্রথম কাজ, আমি এলে আমার সন্তান নয়, বিবি নয়, আমার মা আব্বাকে আমি আগে পান করিয়ে দিই। ভালো কথা, এবার পান করে দিই। কিন্তু বন্ধুরা, ও আমার বন্ধু, আমার মা বোন, তিনি বর্ণনা করছেন, এক বন্ধু বলছে, কিন্তু একদিন কোন ক্রমে অনেক দূরে আমি আপনার কিনা গরু ছাগল চড়াতে চলে গেছি। চড়াতে গিয়ে অনেক সন্ধ্যা ওভারটেক করে দিয়েছি, সন্ধ্যা পার হয়ে গেছে। আমি বাড়ি আসলাম, আর বাড়ি আসার পর আমি দেখলাম, আমি যখন দুধটাকে দহন করলাম, গিলাসে দুধটা নিলাম, এবার আমি আমার আব্বা আমাকে আমি দুধটা পান করাবো, কিন্তু দেখতে গেলাম যে আমার মা আব্বা ঘুমিয়ে গেছে। তো আমি মনে করলাম ওই মাকে কিভাবে আমি জাগাবো, এটা আমার বেয়াদবি হবে, মা তো ঘুমিয়ে গেছে, জাগানো যাবে না। তো আমি কি করলাম, ওই রাত্রিতে গিলাসটাকে হাতে ধরে রাখলাম। আমার সন্তানেরা আমার পা ধরে কান্নাকাটি করতে লাগলো, তারা দুধের গিলাস চাইলো, কিন্তু আমি তাদেরকে দিলাম না। আমি দাঁড়িয়ে থাকলাম, ওরা আব্বা বলছে দুধ দাও, কিন্তু আমি দিলাম না। আমার স্ত্রীর দিকে আমি কোনো লক্ষ্য দৃষ্টিপাত করলাম না। আমি দাঁড়িয়ে থাকলাম, যতক্ষণ পর্যন্ত মা আমার আব্বা জীবিত না হবে ততক্ষণ পর্যন্ত আমি এই গ্লাসটা আমার বিবি, আমার মাকে পান করাবো। মা কত দামি জিনিস গো, কত দামি জিনিস। দেখেন কি মায়ের খিদমত করছে। আর আজকাল আমরা খিদমত ভাত খিলাবেন দুটা, তো চার ভাই চার বেটাতে এসে ভাগাভাগি শুরু করছে। এই শোনা, তুই কয়দিন দিবি? মানে এখন মৌলবীর মতন পালা চেষ্টা করছে, পালি মানে বাড়িতে এখন মা বাপ মৌলবি হয়ে গেছে, এই পালি সিস্টেম করছে, তুই দিবি দুদিন, তুই দুদিন, তুই দুদিন, তুই দুদিন, দুদিন গো, তারপর যেন না আসে। মা বাপকে পালি সিস্টেম করে দিয়েছি, মা বয়স্ক প্রাপ্ত হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তো আমরা এমন পালি সিস্টেম করেছি বাপ মাকে আর ভালো করে খিদমত হলো, খিদমত আমরা করি না। মাগো তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চইলা গেলা কোন জানা আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা, চইলা গেলা কোন জানা, আমায় নিলা না। পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা, জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মা যার চলে গেছে বুঝেন, খেদমত করতে পাননি, খেদমত করার সুযোগ হয়নি, তাকে আপনি জিজ্ঞাসা করবেন মা চলে গেছে কত কষ্ট। আর আমাদের মা বাপ বর্তমানে বেঁচে আছে, এরপরেও আমরা বাপ মায়ের খিদমত করতে পারি না। অথচ বিশ্বনবীকে একজন সাহাবী বলছেন, মা বাপের সঙ্গে কি কেমন ব্যবহার করব, কেমন।